আজ ইন্দাস বিধানসভার আকুই এক নম্বর অঞ্চলের ছোট গোবিন্দ বাজার সহ আদিলপুর, বরিয়ালা ও গোবিন্দপুর গ্রামে পথসভা করেন বিজেপির পক্ষ থেকে। তাসা বাজিয়ে স্লোগান দিয়ে গোটা বাজার ঘোরেন বিজেপির কর্মকর্তারা। বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর সমর্থনে বিজেপির পক্ষ থেকে একটি পথসভা করা হয়। সৌমিত্র খাঁ বিপুল ভোটে যাতে জেতে তারই আর্জি জানান বাজারে এসে বিজেপি কর্মীরা। তারপর একটি রেটে তারপর একটি জায়গায় ছোট্ট সভা করে বক্তব্য রাখতে রাখতে তৃণমূল সরকারকে চোর বলে কটাক্ষ করেন। তার সাথে সাথে আবাস যোজনা, একশো দিনের কাজ বন্ধ আছে, তার দায় তৃণমূল সরকারের উপর চাপান। মিছিলে হাঁটতে হাঁটতে বলতে শোনা যায়, বালি চুরি, গরু চুরি, শিক্ষা চুরি, কয়লা চুরি, তৃণমূল সরকার আর না, এরকম স্লোগান দিতে শোনা যায় বিজেপি কর্মীদের মুখ থেকে। ইন্দাসের ছোট গোবিন্দপুর থেকে মিলন পাচা রিপোর্ট, MBS news.
দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে আপনারা কিন্তু ইভিএম মেশিনে দিয়েছিলেন। তারপরে কি হলো, দু হাজার একুশের বিধানসভা ভোট, দু হাজার একুশের বিধানসভা ভোটে আমাদের এখানকার বিধায়ক মাননীয় নির্মল দাকে আপনারা বিপুল ভোটে জয়ী করেছিলেন। বিধানসভা ভোটের নেতারা আমরা বিজেপির থেকে সরকার ক্ষমতায় করতে পারিনি বলে এই গোবিন্দপুর বাজার তথা আকুড়ি প্রত্যেকটা বুথেতে তৃণমূলের নেতারা যে কিভাবে সন্ত্রাস করেছিল প্রত্যেকটি মানুষ কিন্তু আপনারা অবগত আছেন। শুধু তাই নয়, গেল দু হাজার তেইশের পঞ্চায়েত ভোট, দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটে এই তৃণমূল দলদাস পুলিশকে নিয়ে আমাদের বিজেপির একটা নমিনেশনও করতে দেয়নি। আমরা বিজেপির কর্মীরা এবং বিধায়ক নির্মল ধারা আমরা শাসপুর থেকে ন কিলোমিটার হেঁটে নমিনেশন ফাইল করতে গিয়েছিলাম। আপনারা প্রত্যেকেই অবগত আছেন, আপনারা টিভি টেলিভিশনে সবটাই দেখেছেন। আমাদের ইন্দাসের মুখে এই তৃণমূলের পুলিশ, চটি চাটা পুলিশ দিয়ে আমাদেরকে আটকে দেওয়া হয়েছিল। আমাদের মহিলা কর্মীদের উপর আক্রমণ করা হয়েছিল, মহিলা কর্মীদের উপর হামলা করা হয়েছিল। এমনকি এরা এত নির্লজ্জ, আমাদের বিধায়ক নির্মল ধারাকেও ছাড়েনি।
দেখেছেন গোবিন্দপুরে কিভাবে সন্ত্রাস হয়েছে, কিভাবে মানুষকে মারধর হয়েছে, আপনারা সকলেই জানেন, সকলেই দেখেছেন। তার প্রতিবাদে আজ আমাদের এই মিছিল, সেই মিছিল ধরে আজ আমরা এখানে কিছু বক্তব্য রাখবো। ইন্দাস দু নম্বর মণ্ডলের পক্ষ থেকে আমাদের ইন্দাস দু নম্বর মণ্ডলের কার্যকর্তা বিপুদাকে আমরা দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।